৬,৯৭,০০০ টাকায় কয় টাকা আমার প্রফিট হবে কন?
পুরো 7 লাখই আপনার লাভ, লাখই লাভ।
পুরো 7 লাখই লাভ, বাড়ি ফিরিয়ে দিলাম বাড়ি।
বাড়ি ফিরে
আপনার বাড়ি আমার পছন্দ হয়ে গেছে।
পছন্দ হয়ে থেকে যান,
মানে দেখেন না যে সুন্দর, মনে করেন এই ছাদ হওয়ার পরে আর এর উপর যে চেয়ার টেবিল বসে যদি চা দেন, কফি মগ দেন, মানে খালি ঘুমাইতে এত সুন্দর ন্যাচারাল বাতাস।
খালি ঘুমাইতে মন চাইবে।
আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি ছোট নৌকার উপরে আছি। দেখুন কোথায় আসছি আমরা। ইতিপূর্বে আপনারা ড্রোন শট দেখছেন। আমরা এখন আর রাস্তা যোগে আসতে পারতেছি না, আমরা নৌকা দিয়ে আসলাম প্রজেক্ট ভিজিটে। কিছুক্ষণের মধ্যে নৌকা তীরে জমবে। দর্শক ভাইরা, আসলে আমরা যে প্রত্যন্ত অঞ্চলে কাজ করে দেই তার একটা বাস্তব প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম বাবরুল ভাই, ভাই জাহাজ নিয়ে আসছি ভাই, জাহাজ। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন আমরা নৌকা যোগে আসলাম। অনেক সুন্দর প্রজেক্ট ইনশাল্লাহ। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন আমরা একদম, আমি পিছনে দেখাই, বিস্তৃত অঞ্চল, পূর্বে আবাদি জমি ছিল, এখন বর্ষা মৌসুম, বর্ষার ভিতরে পানি হয়েছে, পানিতে চলাচলের জন্য যাবতীয় রাস্তাঘাট একদম পানি দিয়ে ভরে গেছে। রাস্তার উপর দিয়ে এই পরিমাণ পানি আসছে, সো ভ্যান বা গাড়ি, প্রাইভেট কার কোনো কিছু আসতেছে না। দুঃখজনক, বাট এটাই এখানকার সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য এখানেই। এই যে বাতাসটা আসতেছে, এখানে যে বসবাস করবে সে এমনিতেই তার আয়ু বৃদ্ধি পাবে, ন্যাচারাল, কোনো পলিউশন নাই, এবং চাইলেই যে কোনো জাল দিয়ে মাছ শিকার করতে পারবেন। ম্যাক্সিমাম পরিবারের কাছেই এরকম নৌকা আছে। আমরা আসলাম ওইটাতে। আমাদের প্রজেক্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ প্রজেক্টটা অলমোস্ট লিন্টেলের উপরে চলে আসছে। পূর্বে সিঁড়ি ছিল না, আমরা সিঁড়ি করে দিয়েছি, উনি স্পেশাল রিকোয়েস্টে সিঁড়ি করে নিছেন। আমরা প্রজেক্টটা ভিজিট করব। ভিডিও রেকর্ডিং টাইমে আমাদের একজন ক্লায়েন্ট ফোন দিছেন, জানি না প্রবাসী ক্লায়েন্ট, একটু আমি কথা বলি, থাকেন আপনারা একটু সাথে কষ্ট করে।
হ্যালো,
আপনি কি?
ভাই, আমি আপনার সাথে অনেকদিন যাবত যোগাযোগ করার চেষ্টা করতেছি কিন্তু হচ্ছে না।
আচ্ছা, আমি বলতেছি, আমি এখন একটা সাইট ভিজিটে আসছি, আমাদের রেকর্ডিং চলতেছে, আপনি যে আমার সঙ্গে কথা বলতেছেন সেটাও রেকর্ড চলতেছে, এটাতে কোনো আপত্তি আছে আমরা যদি ভিডিও ছাড়ি?
না না না, আমার কোনো আপত্তি নেই ভাই, আমার কোনো আপত্তি নেই
আচ্ছা বলেন, আমি এটা এন করতেছি কারণ আমি তো জানি না আপনি ফোন কোথা থেকে ফোন দিচ্ছেন। আচ্ছা ভাই কোথা থেকে বলছিলেন, ভাইয়ের নামটা বলেন।
ভাই। আমার নাম শেখ ফরিদ, আমি ইটালি থেকে বলছি। আর আমার সাইট হলো চট্টগ্রামে।
শেখ ফরিদ ভাই ইটালি থেকে বলছিলেন।
আমার
আচ্ছা, চট্টগ্রামে।
জি, আমি চট্টগ্রামে একটা জায়গাতে বিল্ডিং এর, জি, তিনতলা ফাউন্ডেশন আর কি, এয়ারপোর্টের পাশে।
আচ্ছা, তিনতলা।
চট্টগ্রাম যে পতেঙ্গা এয়ারপোর্ট আছে না, এয়ারপোর্টের পাশে তিনতলা ফাউন্ডেশন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি তিনতলা ফাউন্ডেশন করতে চাচ্ছেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
জি ভাই, বলেন।
আমি দর্শক ভাইদের যে মেসেজটা দিতে চাচ্ছি আপনার মাধ্যমে, আসলে আমি অনেক সময় ফোন ধরতে পারি না, আপনি বললেন যে অনেক ট্রাই করছেন, আসলে আমি ধরতে পারিনি। মানে আমি ম্যাক্সিমাম টাইমেই দেখেন যে কোনো না কোনো প্রজেক্টে ভিজিটে থাকি। অবশ্যই কথা বলবেন, হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, কথা বলবেন, আমার ইঞ্জিনিয়ার টিম আছে, আমার সাথে আপনাদের কানেক্ট করে দিবে। এবং সর্বোপরি কথা হলো আপনার আগে প্রথমে আগে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাকে ড্রয়িং করে দেব। এবং পারলে আপনার জমির ল্যান্ডের সাইজটা বলেন, যে আপনার ল্যান্ডটা জমিটা কত ফিট লম্বা কত ফিট প্রস্থ, সেটা যদি বলেন ভালো হয়। পাশাপাশি আর একটা জিনিস করতে পারেন, আপনার এলাকায় যদি কেউ থাকে একটা জমির ভিডিও করে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠায় দেন, তাহলে আমরা ভিডিওটা অ্যানালাইসিস করব যে আপনার বা ল্যান্ডেতে কোনো প্রবলেম, ফিজিক্যাল প্রবলেম আছে কিনা, ল্যান্ডের কোনো প্রবলেম আছে কিনা, ডাউন, অনেক জায়গায় ডাউন থাকে, অনেক জায়গায় মাটি ভরাট করতে হয়, অনেক ধরনের ক্রাইটেরিয়া ল্যান্ড থাকে। তো এটা আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিওর মাধ্যমে আমরা দেখতে পাবো। অনেক ভাইরা বলেন যে ঠিক আছে ভাই, আপনি আহমেদ সিরাজ ভাই, আপনি আমাদের এখানে চলে আসুন, ল্যান্ডটা ভিজিট করতে হবে। আসলে কর্মব্যস্ততা থাকার কারণে, কারণ আমার প্রত্যেকটা প্রজেক্ট ভিজিট করতে হয়, আমি কিন্তু মানে হয়তো সময় ওভাবে পাই না, বুঝতে পারছেন?
ভাই, তো অন্যান্য দেশের ব্লগের সাথে আমি বাংলাদেশের ব্লগ দেখলাম, যেটা ভিডিওতে দেখছি, তো আমার কাছে ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে
তা যদি হয় তাহলে আমি ইয়ে করবো। আর জায়গা আমার এটা সমতল জায়গা, সমস্যা নেই, বুঝছেন, সমতল জায়গা, বড় জায়গা।
আচ্ছা
আর এটা চলতেছে আজকে বালু ফেলাইতেছি আমরা।
আচ্ছা, মাশাল্লাহ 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 মাশাল্লাহ।
আগামীকালকে ইনশাল্লাহ হয়তো যদি মাপজোক হয় তো আমি এটা কমপ্লিট করে আমি আপনার ডিটেলসটা দিব। এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, এই নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে, আপনি এই নাম্বারেই পারলে ভিডিও দিবেন, বা বাকি কথোপকথন আমরা এই নাম্বারে আপনার সঙ্গে করবো এবং ড্রয়িংটা করে দেবো আপনাকে।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে ভাই। জি, চট্টগ্রাম।
শেখ ফরিদ ভাই, অনেক ধন্যবাদ কল করার জন্য। আমি ইঞ্জিনিয়ার আহমেদ সিরাজ ছিলাম আপনার সঙ্গে। ভালো থাকবেন, বিদেশে দেখে শুনে রাস্তা পার হবেন, ফ্যামিলির কথা মনে রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন ভাই।
ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
দর্শক ভাইরা, আপনাদের উদ্দেশ্যেই আসলে ফোন কলটা ছিল। তো অনেক সময় রিসিভ করা হয়, অনেক সময় যখন আমি রিসিভ করতে পারি না তখন এঙ্গেজ হয়ে যায়। আমি যখন সাইট ভিজিটে, সাইট কোয়ালিটি কন্ট্রোলে, কোয়ালিটি চেকে এঙ্গেজ হয়ে যায়, আমি কমফোর্টফুল ফিল করি না, তখন ডিস্ট্রাক্ট হয়ে যায়। আমার তখন সাইটটাই মেন, যে সাইটের কাজের কোয়ালিটি সব কিছু চেক করতে হয়, তখন আমি ধরতে পারি না। আসলে ফোন ডাইরেক্ট করলে সবসময় হয় না। ফার্স্ট টাইম আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার বাড়ির ড্রয়িংটা নিয়ে নেন, বাজেটটা নিয়ে নেন। এরপর আহমেদ সিরাজ ভাইয়ের সঙ্গে কথা বলতে চাইলে যার থেকে ড্রয়িংটা নিলেন তাকে বলবেন আপনি আমাকে একটু আহমেদ সিরাজ ভাইয়ের সঙ্গে কানেক্ট করে দেন, ইনশাআল্লাহ ওরা আমাকে কানেক্ট করে দিলে আমি আপনার সঙ্গে কথা বলতে পারবো। আসুন এখন আমাদের সাইটে দেখি। বাড়ি তো মোটামুটি উপরে উঠে আসছে।
উপরে উঠে তো আসছে, কোনো খোঁজ খবর নাই আপনারা।
আহারে, খোঁজখবর বুঝতে পারছি ভাই, খোঁজ খবর বুঝতেই পারতেছেন কিভাবে আসলাম।
করা যাবে? আমি এই নদীর মধ্যে পড়ে আছি, দেখেন না,
যাই হোক, হয়তো আমি আসতে পারিনি, অনেক সময় হয় এরকম ব্যাকওয়ার্ড প্লেসে সাইট হলে মানে আসা কষ্টকর। আমি আপনার কাজের ভিডিও দেখছি, কাজের দেখছি যে কিভাবে কাজ চলতেছে, আমি সব সময় খবর রাখছি, এই জন্যে ছাদ ঢালাইয়ের আগেই আসলাম। এবং আমাদের যে মিস্ত্রি সাহেব আছে উনাকে আমি ম্যাক্সিমাম ক্রিটিক্যাল কাজেই পাঠাই। উনি যদি আমাদের দায়িত্বকে, আমাদের দায়িত্ব একটা প্রবলেমকে ফাইন্ড আউট করে ওটা সলিউশন বার করে মিস্ত্রি পর্যন্ত পৌঁছে দেওয়া। আমরা যখন মিস্ত্রি পর্যন্ত পৌঁছে দিচ্ছি, মিস্ত্রি বলছে স্যার আমি বুঝে ফেলছি, ক্লিয়ার, এবং বাস্তবে দেখছি তাই হচ্ছে, তখন কিন্তু আর কোনো প্রশ্ন থাকে না।
সমস্যাও নাই।
ইনশাল্লাহ এখন আমি দেখবো সাইডটা। আসুন। আমার ওয়ালাইকুম আসসালাম, কি খবর? ভালো? আচ্ছা, আমরা বাইরে দিয়েই দেখবো। আসেন বাবরুল ভাই আসেন। শেষমেশ সিঁড়িও নিলেন না, ভালো করছেন,
সিঁড়ি সবাই বলে সিঁড়ি বাইরে দিয়ে সমস্যা হবে না, এই জন্য।
দরকার তাই না? হ্যাঁ ঠিক আছে, আসুন। আমাদের তো ডেঞ্জারের জায়গা, আপনারা দর্শক ভাইরা আগে দেখছিলেন, আমরা রিস্ক নিয়ে কাজ করতেছি। আসুন দর্শক ভাইরা, আমি এই ভিডিওর মাঝে কিছু পূর্বের ভিডিও ক্লিপ আপনাদের অ্যাড করে দিব, যে মানে এই বাড়ির বিস্তারিত জানার জন্যে যে আসলে কি কন্ডিশনে ছিল। পূর্বের ভিডিও কিছু ক্লিপ পাবেন, সো এটাতে কিছু মনে করবেন না। বাবরুল ভাই, এটা তো অনেক ডাউন ছিল তাই না?
জি ভাই,
আমরা একদম নিচ পর্যন্ত কি ফাউন্ডেশন গেছি?
জি।
আচ্ছা,
এখান থেকে আপনার 4.5 ফুটের মতো নিচে আছে।
4.5 ফিটের ভিতরে নিচে গেছি তাই না? দেখতে পাচ্ছেন দর্শক ভাইরা, মানে এখানে মাটি সবসময় ফল করে, বৃষ্টির কারণে ফল করে। এখানে যখন কনস্ট্রাকশন কমপ্লিট হবে এখানে আরও মাটি ফেলানো হবে, কিছু মানে গ্রাস জাতীয় ঘাস লাগানো হবে যাতে মাটি কেটে না যায়। আচ্ছা, এখন পর্যন্ত কি কোনো ক্র্যাক দেখা দিছে? অলরেডি অলমোস্ট তো ভালো লোড পড়ছে, ছাদের লোড আসবে, ক্র্যাক আসে নাই না?
না, এখনো কোনো ক্র্যাক দেখা যায় নাই। আশা করা যায় ইনশাল্লাহ যেন।
ফাউন্ডেশনটা তো আপ ডাউন যেটা বলছিলাম, উপরেরটার সাথে নিচেরটা লিঙ্ক করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটির সাথে লিঙ্ক করে দেওয়া হয়েছে।
আচ্ছা দর্শক ভাইরা, আমি আসতে পারি নাই এর মাঝখানে, বাট আমি অনলাইনে সুপারভিশন করছি। এটা আমাদের ফাউন্ডেশনটা লিঙ্ক আপ করা হয়েছে। দর্শক ভাইরা, যেটা আমি পূর্বের ভিডিওতে আপনারা দেখছেন যে এখানে ফাউন্ডেশনটা অনেক ডাউন ছিল এবং এটা ফল এরিয়া, মাটি ফল করতেছিল। কোম্পানি পলিসিগত কারণে ফাউন্ডেশনের ডিজাইনটার ভিডিওটা আমরা দিতে পারতেছি না। তারপরেও আমি যতটুকু আপনাদের বোঝার জন্য অ্যাজ এ স্বাভাবিকভাবে সেটা আমি ব্রিফিং করছি। এবং আমার বাবর আলী ভাইও আছে। বাবর আলী ভাই, এই ফাউন্ডেশন যেটা নিচে ডাউনের ফাউন্ডেশন, সেটার সাথে তো উপরের ফাউন্ডেশন আমরা লিঙ্ক করে দিছি, তাই না?
জি জি, অবশ্যই লিঙ্ক আছে। উপর নিচে থেকে আসার পরে এখান থেকে জয়েন করে উপরের ফাউন্ডেশনের সাথে।
হ্যাঁ, লিঙ্ক আপ করে দিয়েছে। তাহলে কি এটা বাহ্যিকভাবে, আপনি যদিও ইঞ্জিনিয়ার না, বাহ্যিকভাবে আপনার কি মনে হয়েছে এটা কি আর এই ফাউন্ডেশন কি বের হওয়ার আসার সুযোগ আছে?
না, ফাউন্ডেশন বাইরে
আসতে গেলে সম্পূর্ণ বিল্ডিংয়ে চলে আসতে হবে, তাই না? আর বিল্ডিং সম্পূর্ণ আসার সুযোগ নেই, কারণ সম্পূর্ণ বিল্ডিংটাই সেফ জোনে আছে, খালি এই সাইডটা আমাদের মাটির কারণে।
সুযোগ নেই।
তো দর্শক ভাইরা, যেসব ভাইরা এই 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 এরকম ডিফিকাল্ট এরিয়ায়, মানে যে ফল জাতীয় মাটি ভার বেয়ারিং ক্যাপাসিটি কম এবং মাটি ধসে যাওয়ার এরিয়াতে বিল্ডিং করতে চাচ্ছেন, তারা এই বিটির সঙ্গে যোগাযোগ করতে পারেন। আসুন আমরা আরও দেখব। ছাদের জন্য আমরা খোয়া আগেই রেখে নিয়ে আসে রাখছি, কারণ আপনারা দেখতে পাচ্ছেন বন্যা শুরু হয়ে গেছে। পরবর্তীতে ম্যাটেরিয়ালস পরিবহন করা খুবই খুবই কষ্টসাধ্য ব্যাপার, এই জন্য ছাদের ম্যাটেরিয়ালস আমরা পূর্বেই নিয়ে এসে রাখছি। খোয়া, বালি সিলেকশন, লোকাল বালি সব আছে, শুধুমাত্র রডটা আমরা পরে নিয়ে আসবো, রডটা নাই, নিয়ে আসা হয় নাই। সিমেন্টগুলো নিয়ে এসে রাখা হয়েছে, আরও কিছু সিমেন্ট লাগবে, হয়তো পরবর্তীতে নৌকা যোগে আমরা নিয়ে আসবো। সিঁড়ির কাজ চলতেছে, শাটারিংয়ের কাজ চলতেছে। দর্শক ভাইরা, এই প্রজেক্টটা ছিল 821 বর্গফুট। আমাদের একটু চেঞ্জেস আসছে, ডাইনিং এরিয়াটা চেঞ্জেস আসছে, বারান্দা না রেখে উনি এখানে এখন সিঁড়ি করে নিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সিঁড়িটা আমরা করে দিচ্ছি ওনার ডাইনিং স্পেসে। এই সিঁড়িটা আমরা দেখি, হ্যাঁ, ড্রয়িং ডাইনিং, ছোট করিডোর, এটা একটা বেডরুম, দুইটা যার উইন্ডো রাখছেন উনি, বেডরুম। এবং এই সাইডেও বেডরুম আছে একটা, এটা একটা বেডরুম, দুইটা বেডরুম এখানে। পাশেই এটা কমন বাথরুম, তার সাথেই করিডোর প্যাসেজ দেখতে পাচ্ছেন। হ্যাঁ, প্লাম্বিংয়ের কাজগুলো করে ফেলছেন, হ্যাঁ পাইপটা দিয়ে ফেলছে। আসুন, এবং কিচেনের সেলফ হবে এটা, কিচেন রুম।
এই যে ডাইনিং স্পেসের থেকে আবার বেডরুম ওয়ান, বেডরুম ওয়ানে দেখেন আপনাদের বাথরুম আছে এবং বারান্দা ছিল, বারান্দাটা উনি চেঞ্জ করে ফেলছে। সো বেডরুম ওয়ানটাও সুন্দর। ইনশাআল্লাহ সিঁড়িটা হলে আসলে কি ফ্যাসিলিটিস পাবে এখন বুঝতে পারতেছি। উনি ছাদের উপরে এমন একটা টেরেস পাবেন, আমি ভাই দুঃখিত, হেলমেট খোলা লাগলো আমার, কারণ মাথা ঘামে গেছে। এবং যে সুন্দর যে আসেন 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 বাবর আলী ভাই আসেন, বাবর আলী ভাই আপনার বাড়ি আমার পছন্দ হয়ে গেছে।
পছন্দ হয়ে থেকে যান,
মানে দেখেন না যে সুন্দর, মনে করেন এই ছাদ হওয়ার পরে আর এর উপর যে চেয়ার টেবিল বসে যদি চা দেন, কফি মগ দেন, মানে খালি ঘুমাইতে এত সুন্দর ন্যাচারাল বাতাস, মানে এই সিঁড়িটা হওয়াতে এত সুন্দর লাগতেছে।
খালি ঘুমাইতে মন চায়। আমাদের এই ঘরটা এই থাকার কারণে নিচে বাতাস লাগতেছে না, কিন্তু এই ঘরে না,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দর্শক ভাইরা কিছু মনে করবেন না, আমি হেলমেট খুললাম, যদিও কনস্ট্রাকশন সাইটে হেলমেট পরার খোলার নিয়ম নাই। তো কেমন লাগতেছে? আমি বাড়ির কথা পরে বলবো। প্রকৃতি, এই যে প্রকৃতি,
প্রকৃতি আমার দেখতে দেখতে ভালো হইতে লাগে। আমি তো আছি এর মধ্যে, এই প্রকৃতির মধ্যে আছি।
হ্যাঁ ভালো লাগতেছে। হ্যাঁ আমার কাছে খুবই ভালো লাগতেছে। যখন এই ছাদটা হয়ে যাবে তখন ছাদের উপর প্যারাপেট ইচ্ছা করলে আপনি এসব একতলা ফাউন্ডেশন যদিও আপনি কিন্তু উপরে আবার টিন সেট করতে পারবেন, টালি টিন দিয়ে সুন্দর করে করে নিতে পারবেন, তখন আরও মানে হ্যাঁ ইনশাআল্লাহ হয়তো বা বাজেটের একটু সমস্যা হলেও পরবর্তীতে ভাই যেহেতু বিদেশ থাকে আস্তে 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 করবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করবেন,
তো আমাকে ভালো লাগলো এখানে আপনি ইচ্ছা করবেন যে কিছু ব্লকের এরিয়া ফাঁকা রাখতে, যাতে বাতাসটা সুন্দরভাবে ঢুকে, ওদিক দিয়ে পাস হয়ে যায়, বুঝতে পারছেন?
হবে হবে।
জানালা খুললে যাতে এদিক দিয়ে ঢুকে ওদিক দিয়ে পাস হয়ে যায়, উপরে এই কাজ করবেন। তো দর্শক ভাইরা উপর থেকে ভিউটা দেখালাম। এবং যেসব জিনিসটা আপনারা দেখতে পাবেন সাদা পাইপ, এটা ইলেকট্রিক্যাল পাইপ। ইলেকট্রিশিয়ান ভাই আছে কি এখানে? এই যে ইলেকট্রিশিয়ান ভাই আছে, আমি ওনার সাথে একটু কথা বলবো, উপরে আসুক, ভালো লাগবে এখান থেকে। ভাই <clears throat> ইতিপূর্বে কি ব্লকে ইলেকট্রিক্যালের কাজ করছেন কখনো?
না, ইতিপূর্বে করিনি, তবে এটা করে আমি খুবই মনের দিক দিয়ে আনন্দিত হয়েছি এবং এমনকি আমি নিজেও একটা ঘর করার মনস্থির করে ফেলেছি।
ভাই কোম্পানি ঘুষ টুস দিছে নাকি?